রহমতুল্লাহি বারাকাতুহু। হামিদা মুসাল্লিয়ান আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ সবল রেখে, সুস্থ রেখে আজকের ফলাফল ঘোষণার এই মজলিসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। সবাই ভালো আছো তো? অল্প সময়ের মধ্যে আমি দুইটা কথা আপনাদের সামনে উপস্থিত করব। একটি হলো, আমাদের পরীক্ষার রেজাল্ট দিবে, ফলাফল ঘোষণা করবে। পরীক্ষা আমাদের কি উপকার করে? পরীক্ষা দেওয়ার মাধ্যমে আমাদের সবচাইতে বড় উপকার যেটা হয়, যেটা আমি মনে করি, সেটা হলো পরীক্ষার আগ পর্যন্ত আমি কতটুক পড়েছিলাম, কি পড়েছিলাম, কতটুক যোগ্যতা আমার হয়েছিল, এটা একটা যাচাই মূল্যায়ন হয়। পরীক্ষার আগ পর্যন্ত আমরা যা কিছু পড়েছিলাম এটা একটা মূল্যায়ন আমি নিজে নিজে বুঝতে পারি। পরীক্ষার রেজাল্ট শিটে যে রেজাল্ট আসবে সেটা তো আসবে, কিন্তু তার আগেই আমরা একটা জিনিস বুঝতে পারি যে আমার কতটুক ওই কিতাবের মধ্যে যোগ্যতা হয়েছে, কতটুক হয়েছে, কতটুক হওয়ার প্রয়োজন ছিল, কতটুক হওয়ার প্রয়োজন ছিল আর আমার দ্বারা কতটুক হয়েছে, কতটুক ঘাটতি রয়েছে, এটা একটা মূল্যায়ন করা যায় এবং জানা যায়। এর মাধ্যমে পরবর্তীতে ছাত্ররা সিদ্ধান্ত নিতে পারে যে সামনে তার কিভাবে পড়াশোনা করা উচিত। শুধুমাত্র রেজাল্টের জন্য না, ফলাফলের জন্য না, বরং আমার ব্যক্তিগত যোগ্যতার জন্য কিভাবে এই কিতাবটা কতটুকু মেহনত করা উচিত, সেটার একটা চিন্তা, একটা ফিকির আশা করি এই পরীক্ষার মাধ্যমে অর্জিত হয়। আশা করি আমাদের প্রত্যেকেরই এই চিন্তা ফিকির এসেছে। এই চিন্তা ফিকির নিয়ে ইনশাআল্লাহ আমরা নতুনভাবে আজ থেকে সামনের পরীক্ষার জন্য প্রস্তুতি এবং নিজের যোগ্যতা এবং প্রত্যেকের কিতাবের হক আদায়ের জন্য যেভাবে পড়ার প্রয়োজন সেভাবে ইনশাআল্লাহ আমরা প্রস্তুতি নিব। এক নম্বর কথা। দুই নম্বর বিষয় হলো, সম্মানিত ছাত্র ভাইরা, মানুষ যত কাজই করুক না কেন, সেই কাজের মধ্যে যদি গুনাহ থাকে, সেই কাজে কখনো বরকত হয় না, সেই কাজে কখনো, সেই কাজ দ্বারা সে কখনো সমাজের মধ্যে, দেশ ও জাতির জন্য উপকারে আসে না। যদি কোনো মানুষ গুনাহ করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক প্রসিদ্ধ হাদিস রয়েছে যে ইন্নাল আবদা ইযা আখতাআ খাতিআতান নুকিতাত ফি কলবিহি নুকতাতুন সাউদা, যখন কোনো বান্দা গুনাহের কাজ করে তখন তার অন্তরের মধ্যে একটি কালো দাগ পড়ে যায়। এভাবে যখন সে করতে করতে গুনাহ করতে করতে এমন অবস্থা হয়ে যায় যে অন্তরের মধ্যে আর কিছুই বাকি থাকে না, সব কালো দাগ হয়ে যায়, তখন এটাকে বলা হয়েছে কোরআনের মধ্যে কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন, অর্থাৎ অন্তরের মধ্যে জং পড়ে যায়। যদি কোনো লোহার জং পড়ে যায় তখন যেই লোহার পরিচয় আর বাকি থাকে না, তেমনিভাবে যদি মানুষ গুনাহ করে তখন তার মধ্যে আর কোনো কিছু মানুষত্ব বাকি থাকে না এবং সে তালেবুল এলেমের মধ্যে কোনো ফায়দা হবে না। যদি কোনো বান্দা গুনাহ করে তার মধ্যে পাঁচ প্রকারের ক্ষতি হয়ে থাকে। এক নম্বর হলো সাওয়াদুন ফিল কলবি, সাওয়াদুন ফিল কলবি, কোনো গুনাহের কাজ করলে প্রথমে যে ক্ষতিটা হয় অন্তরের মধ্যে এই কালো দাগ পতিত হয়, যেটা আমি একটু আগে বললাম। দুই নম্বর হলো জুলমাতুন ফিল কলব, চেহারার মধ্যে একটা অন্ধকার ছেয়ে যায়, অসৌন্দর্যতা ছেয়ে যায়, চেহারার মধ্যে লাবণ্যতা সৌন্দর্যতা আর বাকি থাকে না। তিন নম্বর হলো ওয়াহনুন ফিল বাদান, শরীর দুর্বল হয়ে যায়। যখন মানুষ গুনাহ করে তখন তার শরীর কি হয়ে যায়? দুর্বল হয়ে যায়। মুজাহিদিন যারা জিহাদ করে, যারা ইসলামের পক্ষে জিহাদ করে, আমরা দেখি সাহাবায়ে কেরাম না খেয়ে না পরে জীর্ণ শীর্ণ স্বাস্থ্য নিয়ে যখন জিহাদ করতে যাইতেন, তাদের শক্তি দেখে একজনের সাথে 10 জনও পারত না। এটা কেন? কারণ তারা ছিল ইমানের উপর, আল্লাহর আদেশ মান্যকারী ছিল, আর ওরা ছিল কাফের মুশরিক যারা গুনাহের উপর লিপ্ত ছিল। এজন্য গুনাহের উপর লিপ্ত থাকলে মানুষের চেহারা অসৌন্দর্যতা আসে এবং শরীর দুর্বল হয়ে যায়। 4 নম্বর হলো দাইয়ুকুন ফির রিজকি, রিজিকের মধ্যে সংকীর্ণতা চলে আসে। গুনাহের কাজ করলে রিজিকের মধ্যে সংকীর্ণতা চলে আসে, রিজিক কমে যায়। 5 নম্বর হলো নুবাতুন ফি খালকিন নাস, অর্থাৎ অন্যান্য সমস্ত মানুষের মাঝে আমার একটা অহমিকা, একটা আমি তাদের সামনে একটা দুর্বল এবং অবহেলার মানুষ হিসেবে পরিণত হয়ে যায়। মানুষ যে দুর্বল, যে নাকি গুনাহ করে, সে অন্যান্য মানুষের মাঝে কি হয়ে যায়? অবহেলার মানুষ হয়ে যায়, তার সাথে সম্মান মর্যাদা মানুষ থেকে কমে যায়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের যেন প্রত্যেককেই ছোট বড় ইচ্ছায় অনিচ্ছায়, এমনকি জাহিরি বাতেনি প্রকাশ্যে অপ্রকাশ্যে যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহ থেকে মুক্ত হয়ে আমাদেরকে এই তালেবুল ইলমের যেই ফারাইজে আমাদের আঞ্জাম দেওয়ার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।